এখানে আবার জেল খাটা মহিষ দেখতে পাচ্ছি। হ্যাঁ, মনে হচ্ছে রিমান্ডে নিয়ে পিটিয়েছে, এর ছাল চামড়া সব উঠা কেন? দর্শক, আমরা আবার এখানে এক জোড়া বকনা দেখতে পাচ্ছি, 8 মাসের গাভ একটা মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অনেকে বলে যে সিটি হাটে গেলে নাকি কম দাম, কিন্তু ওখানে যেমন মহিষ তেমন কাস্টমার। ঠিক আছে, আমরা সিটি হাটেও গেছি, তো এখান থেকেই নিই এখন।
তেমন কাস্টমার।
আরে পাগল, টাকা লাগবে না তো, টাকাটাই লাগবে না, তুই মানুষ চিনিস না।
কিছু বই নেই তোমার হাতে, এমনি বলে 70।
1,70,000 আমার সাথে এমনিই বললো, আপনার সাথে বলিনি এটা।
আমার হাতে কোনো কথা হয়নি।
কত আপনি দাম কত বলেছেন?
200-র কাছাকাছি।
200-র কাছাকাছি আপনি দাম বলেছেন, আর ওরা 200-র উপরে বলতেছে। আশা করতেছি ভালো আছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে। আজকে 8 তারিখ সেপ্টেম্বর মাস 2025 রোজ সোমবার। দর্শক, আমরা মহিষের হাটে এসে দেখতে পাচ্ছি বিশাল বিশাল বিগ বিগ সাইজের মহিষের সাথে সাথে ছোট বড় সব মিলিয়ে মহিষ আমদানি হয়েছে। এই হাটে প্রতি সোমবারেই কিন্তু আমরা এই মহিষ আমদানি দেখতে পাই। আমরা ব্যাপারে কেমন দাম চাচ্ছে, কেমন আমদানি করেছে, কেমন দাম হলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কেমন আমদানি হয়েছে এগুলোও দেখাবো, তাই পুরো ভিডিওটি জুড়ে থাকেন, না টেনে দেখবেন, আর টানলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আর কে কোথা থেকে দেখতেছেন একটু জানিয়েন। তো চলেন আমরা কথা না বাড়াই আমরা মহিষের দাম জানি।
ও ফের ঘুরে আসতে হবে।
দর্শক, আমরা এখানে কিন্তু একটা দরদাম দেখতে পাচ্ছি। আপনি ক্রেতা ভাইয়া, কোথা থেকে এসেছেন?
জি, এটা মহেশপুর থানা, ভৈরবা।
একটাই নিবেন না দুইটা নিবেন?
একটা একটা।
একটা নিবেন। খামার আছে আপনার?
না, আমরাই কিছুদিন পালি জবাই করে দিই, পালি এক মাস রাখি।
ও, পেলে জবাই করে দেন।
জি,
আচ্ছা আচ্ছা, তাই। কত দাম ছিল আপনার কাছে?
210।
আপনি কত দাম বলছেন?
আমি 170 বলছি।
এটা একটা মাঝারি সাইজের মহিষ না?
জি, বড় না ছোট না।
এখনই এটার মাংস কেমন আইডিয়া করছেন?
আমরা এই যে 6 মন ধরছি।
6 মণ ধরছেন। আপনি কি 1 মণ বাড়িয়ে তারপরে বিক্রি করবেন এমন কিছু?
হ্যাঁ, এমন হয়তো 1 মন বাড়াবো, তারপরে বেচবো এখন।
তাই। আপনি কেমন দিতে পারবেন?
আমি 10 দাম চেয়েছি, 2 লাখ 10 দাম চেয়েছি, সমান হলে ছেড়ে দেবো।
2 লাখ। 2 লাখ। আর ভাই কত বলেছে?
এখন কিছু বই নেই তোমার হাতে, এমনি বলে 70।
1,70,000 আমার সাথে এমনিই বললো, আপনার সাথে বলিনি এটা।
আমার হাতে কোনো কথা হয়নি।
আচ্ছা আচ্ছা, তা বলেন, কথা বলেন শুনি।
দেবো আমি 70, এসে সে তো বলছে, আমি 70 বলছি।
70। আপনি কি 200 ভেঙে দিবেন না? দেওয়া যায় না?
সে বেচা কেনার সময় 2000 2-1 হাজার কম হলে নাই দেওয়া যাবে।
কিন্তু 200ই লাগবে। আপনার চাওয়া পাওয়া এমনই।
হুম।
ও, কয়টা আছে মহিষ আপনার?
মহিষ আছে আমার আছে 11টা।
নাম কি আপনার?
তারিখ
তারিকুল ভাই 11টা মহিষ নিয়ে এসেছে। দর্শক চিন্তা করতে পারছেন আজকে ডুগডুগি বাজারে একটাও বিক্রি হয়েছে?
দুইটা হয়েছে,
দুইটা বিক্রি হয়েছে। একসাথে এক জোড়া বেচেছেন না একা একা বেচেছেন?
এক জোড়া একসাথে বেশি।
এক জোড়া। ওই জোড়া কত বিক্রি করেছেন?
ও দুটো বেঁচেছি আছে 10 200।
2,10,000। ওগুলো তাহলে ছোট সাইজের ছিল, ছোট বাচ্চা ছিল।
ওই ছোটো বাচ্চা।
আচ্ছা তাই। তাহলে আমরা এটা যেটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা কি দেশি মহিষ? এটা ভাই দেশি মহিষ।
হ্যাঁ, এটা দেশি,
আচ্ছা, কয় দাঁত এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত হয়েছে। নজোয়ান, তাই না?
জি
এখনো বুড়ো হয়নি, নজোয়ানে।
জোয়ান।
হ্যাঁ, আরগুলো কই আপনার?
বাসতলে আছে
বাচ্চাটার নিচে আছে। ওইগুলো কি সব ছোট?
না, কোনটা বড়?
ওইগুলোও বড় আছে। তাই এই সাইজের।
এই সাইজ, এই সাইজ।
তো দর্শক, আমরা এখানে একটা মহিষ সম্পর্কে, এটা 210 চাচ্ছে, ক্রেতা 1,70,000 বলে গেল, ভাই বলতেছে 200 ছাড়া বিক্রি করবে না। তারিকুল ভাই না, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01904905813, এই নাম্বারে যোগাযোগ করলে সকল সময় মোষ পাওয়া যাবে। বাচ্চা ছোট সব সাইজে, ছোট বড় মাঝারি যারা কোনো নেবে।
সব সময় সব সাইজের। এখানে আবার জেল খাটা মহিষ দেখতে পাচ্ছি, হ্যাঁ, মনে হচ্ছে রিমান্ডে নিয়ে পিটিয়েছে। এর ছাল চামড়া সব উঠা কেন?
পড়েছিল ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে পড়েছিল? ও, ইন্ডিয়া থেকে নিয়ে আসে মহিষ?
হ্যাঁ, কালকে
এখন তো শুনছি যে ইন্ডিয়া থেকে গরু বাছুর কিছুই আসছে না,
অল্প অল্প আর হয়ে আসছে দেখলাম।
তাই? দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সত্যিই চামড়া চামড়া সব ছিলে গিয়েছে। এটা নিজে ট্রিটমেন্ট করতে হবে, কয়েক মাস একটু যত্ন করলে আবার ঠিক হয়ে যাবে না?
ওই কয়েক মাস না, এক সপ্তাহ রাখলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা, কয় দাঁত এটার?
দাঁত সারি গিয়ে
সেরে গিয়েছে। ওজন কেমন হবে এখন?
এখন ওজন 7 মণ হবে।
7 মণ হবে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 245
2,45,000 দাম চাচ্ছেন। কেউ কি দাম বলেছে?
বলছে।
ক্রেতাকে এখানে বাইর করেছেন, কেউ দেখতেছে? কে ভাই, আপনারা দেখছেন নাকি? ও তাই। ভাই ভালো আছেন? কি অবস্থা?
এই আসি ভাই মোটামুটি।
কি মহিষ কিনবেন?
মহিষ আছে তো ফার্ম আমার, মহেশপুর যাদবপুর।
কোথায়? মহেশপুরে আপনার খামার আছে। কয়টা আছে আপনার খামারে মহিষ?
6টা আছে, কিনছি শুধু কি বল।
6টা। মাত্রই কালেকশন করে রেখেছেন না? আজকেও কালেকশন করার জন্য এসেছেন? এটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ কালেকশন এই দেখছি, দামে দরে হয়নি এখনো।
কত আপনি দাম কত বলেছেন?
হ্যাঁ 200-র কাছাকাছি।
200-র কাছাকাছি আপনি দাম বলেছেন, আর ওরা 200-র উপরে বলতেছে। তাই
ওগুলো আছে রাজশাহী বাটার দিয়ে আসে।
রাজশাহী দিয়ে আসে না? আচ্ছা হ্যাঁ, রাজশাহী সিটি হাটে আমি দেখলাম অনেক অনেক মহিষ আপনার, ওই যে আপনার চালানি মহিষ দেখলাম।
আপনাদের চ্যানেল কোন চ্যানেলে দেখা যায় ভাই? হ্যাঁ সিটি আটটা ভাই, আপনাদের কোন চ্যানেলে দেখা যায়?
আমাদের Chuadanga Cattle Market.
শোনা যাক।
হ্যাঁ, টোটাল কয়টা আছে আপনাদের?
আমাদের 9টা আছে ভাই, 9টা।
9টা। এই কি সব সিঙ্গেল দাম চাচ্ছেন না জোড়াও দাম চাচ্ছেন?
জোড়া ধরেও দাম চাচ্ছে চালানি।
এই সব চালানি? হ্যাঁ, এইটাই মনে হচ্ছে বেশি জেল খাটা, বাদ বাকি আছে কালারগুলো সুন্দর।
হ্যাঁ, জেল কাটায়।
হ্যাঁ, এগুলো আর কি ওর মতো অতটা আসলে বিচ্ছিরি বা বিক্ষিপ্ত অবস্থায় নেই।
হুম, ও কারাগারে ছিল। না,
এটাও তো বেশ দেখতে পাচ্ছি, কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল, হ্যাঁ, সুঠাম দেহের বিগ সাইজের মহিষ। এটার দাম কত?
এই দুটোর দাম তো আছে 400।
এই দুটো, এই জোড়া, এই জোড়া কত?
হ্যাঁ জোড়া, এই হ্যাঁ 445।
4,45,000। কত পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন?
আমরা 4 লাখ 10 মাস হলে বেশি দেবো।
দাম উঠেছে? এদেরকেও দাম বলেছে?
না, দাম এখন কই নেই।
এদের দাঁত কি সব 8টা করে না 6টা করে?
না, দুটো দুটো করে, দুইটা হবে খুব।
এদের আবার 2টা করে। এখনই যদি আপনার এত হাইট বা এত বড় হয়, তাহলে 6 দাঁত 8 দাঁত যখন হবে তখন তো অনেক বড় বিশাল হবে।
হ্যাঁ, আরও অনেক বড় হবে।
ও, 10 মণ করে ওজন হয়ে যাবে।
একটা মহিষ 10 মণ করে ওজন হয়ে যাবে।
তাই তাহলে আমরা এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছি, এই জোড়ার কেমন দাম চাচ্ছেন?
ও জোড়ার দাম তো আছে 35,000।
2 লাখ, এই সরি 4 লাখ, 4,35,000 এই জোড়া।
4 লাখ, 4 লাখ জোড়া।
এই জোড়া কত বেচতে পারবেন? 4 লাখ ভেঙে?
ওই না না না, 4 লাখ ওই 15 10 এরকম ভিতরে ভেজতে হবে।
এদের দাম হয়েছে কত?
হ্যাঁ, দুটো মহিষের দাম হয়ে, দুটো মহিষের দাম বলেছে না।
আশি বলতো না 300।
3,75,000 80 এমন উঠছে, তাই তো? আর এই পরের এই জোড়া দুটো, এটা কয়টা দাঁত? এদেরও কি দুইটা করে দাঁত?
না, এটা দাঁত সারা।
সারা?
সারা।
এটার আবার দাঁত সারা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক একটা কিন্তু ওজন কি 7 মণ হবে না 6 মণ হবে?
6.5 মণ টন হবে।
6.5 মণ টন হবে। আচ্ছা, এই জোড়া দাম কত চাওয়া,
এ দুটোর ওই একই দাম চাচ্ছে 45।
কত বিক্রি এগুলো?
ওই 20, 4 লাখ 20 টিশ।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো। 01318664153, 01318664153। নাম কি ব্যাপারে আপনার?
আমার নাম মতিয়ার।
মতিয়ার। আপনারা কিন্তু চালানি মহিষ, বাংলাদেশের মহিষ, সব রকম মহিষ এই মতিয়ার সাহেবের কাছে পাবেন।
হ্যাঁ।
আরে পাগল, টাকা লাগবে না তো, টাকাটাই লাগবে না, তুই মানুষ চিনিস না। এই সাউই তো নস হচ্ছে 1.5 লাখ টাকা, আবার ক টাকা নস দিয়ে ময়ূর বাঁধে।
বাদাবাদি নাম দাম বলছে।
যা, আমি তোর একটা কথা বললি, আমি তোর একটা কথা বললি।
ওটা বাতাস নিন মোষ, তুই মোষ থাবা দে, আমি টাকা দিয়ে যাচ্ছি।
এটা ভাই, এদের মসির গায়ে, এদের মসির গায়ে হাত দিব, তুই মই দুটো কিনা 70 টাকা দেয়া, মনে কর 66 মহিষ কিনা 2000 খরচ হয়, 70 মহিষ কিনা।
29,000 নসে গরু বেচলাম।
এই জন্যই তো তোর আমি নসটা মেকআপ করে দিলাম।
29,000 টাকা নসে যদি না বেচে মাইসে ছেলে না ভাই, কথা এর খারাপ কথা।
না হতে পারে, আমি তো তোর কথা না করছি না। তুই মই দুটো নিয়ে গিয়ে বেচগা, তুই মই দুটো নিয়ে গিয়ে বেশি দিগা, তো আর কাজ করতে বলতাম মই দুটো।
আমি যে বলি, আমি যে টাকা বলেছি মোষ থাবা দিনে। আরে আল্লাহ রে,
আচ্ছা ভাই যান না, যা ভাই, আচ্ছা ভাই নিতে হবে না, যা যা ভাই নিতে হবে না, যা যা যা, বেচবো না ভাই, যা মহিষটা বেচবো না।
আচ্ছা না নাই আমি দাম করেছি, না নাই আমি পুষবো, ও না নাই আমি দেখবো।
ওর বিল্ডিং আছে, বলছে যে ইয়ে কপাল শিখতে, ওর কপালে ধনের মালই তো ঢেকা পড়ে যায়।
শোন, আমি একটা কথা বলি, চাষির মন আর ঘোড়ার ধন সমান। কথাটা বুঝিনিস, আমি ছেলে মানুষ তোদের ছাড়া।
না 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 না, ঠিক আছে, চাষির
না ভাই ঠিক আছে,
আমি বলবো টাকা বায়না দিস, মোষ নিমা সুদি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা বল, আমি যা বলেছি যদি দিস সাবা আমার।
না ভাই, আমি তোমার কাছে দাম আনফান কথা বলি না। এই মসির গায়ে হাত দিয়ে ব্যবসার জগতে আমি মিথ্যে কথা বলি না, আমার কোনো কেউ পার্টনার নেই। তোমার এই মই দুটো আমি বলছি, মই দুটো 40-30 হাজার টাকা নশো বেশি।
আচ্ছা অত কথা বুঝিনি, তুই যাই বলছি মোষকে আমি বাদি থইছি
না না, তুমি বাদাও না, আমি তোমাকে বাদালি তুমি মোষটার দামই করতে না,
ভাই, 50,000 টাকা বাকি থাকবি মই মনে করেন আমার দায়িত্ব দেয়।
তুমি মই বাকি নিয়ে যাও।
আরে আল্লাহ রে, তুই তো তাকে চিনবি না, আমার ঘর ধরবি না, ধরবি না, এ
হ্যাঁ তো তুমি
হ্যাঁ সেটাই সেটাই
চাষির ধন তো চলে যাবে।
আমি তো বললাম ওকে বাকি নিয়ে
সেটাই সেটাই।
আরে আল্লাহ রে,
যেতে, আমি তো বললাম বাকি নিয়ে যেতে মোষটা, কথাটাই বুঝলে না।
চাষির কি?
হ্যাঁ আচ্ছা, কথাটা তুমি বুঝলে না, কথাটা বুঝলে না।
আচ্ছা আমি যা বলছি আর 1000 ধরতে
ভাই শোন, তোর টাকা লাগবে না, তুই মোষ নিয়ে যা, তোর টাকা লাগবে না।
দিবি? দিবি কি বল?
না ভাই পাচ্ছি না ভাই, আমার যা শোনা যাও, থাক ভাই থাক, বেচার দরকার নেই, বেচার দরকার নেই, যা ভাই।
চলো তো মজুর বিক্রি হয়ে গেল। ভুল করলি, ভুল করলি।
আমি ভুল করেছি ভাই, এই পাথর টানতে বসি তাও সমুদ্রের বসে ভাই 400।
এই আস্তে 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 মেরেন না।
আচ্ছা থাক,
কত জোড়া কত চাইলেন ওদের কাছে?
এদিকে ভাই দাম চাইলাম ভাই 400,
শেষমেশ ওরা কত দিল?
দিচ্ছে আছে 38,000, আর আমার দিকে আছে 50 চেয়েছে।
3,50,000 চেয়েছেন, আর ওরা বলছে 3,38,000।
হ্যাঁ ওজন ফাটিয়ে না আমার খাওয়া পড়া আছে
না না না, এটা ফাটাচ্ছি না, সমস্যা নেই।
না না না, অবশ্যই অবশ্যই, এর মধ্যে খাওয়া পড়া আছে, ব্যবসা আছে, আপনাদের রিজিক, এটা সব মিলিয়ে এই কারবার করে আপনারা খান।
হ্যাঁ,
তাহলে শেষমেশ ওই 350 ছাড়া দিতে পারবেন না। এদের দাঁত কয়টা করে?
চারটি করে
4টা করে। এক একটা ওজন কি 6 মণ করে আছে?
দুটো মসি গায়ে ভাই, হ্যাঁ 11.5 মন ওজন আছে,
11.5 মণ আছে, 5 মণ 6 মণ এমন মিলিয়ে, তাই না? আর এই জোড়া এক জোড়ায় ভাই আপনার আজকে?
এক জোড়া আছে আর পেছনে গুণ আছে।
আহমেদ বিরাট, শুধু মহিষের ভিডিও চাতাম আমি, সেই বিরাট।
আপনি সে না ভাই, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আজকেও কমেন্ট করছি। আমি মেহেরপুর রাজাপুর থেকে এসেছি।
ও আচ্ছা আচ্ছা। আসলে মহিষের হাটের ভিডিও সবসময় নেওয়া সম্ভব হয় না, হ্যাঁ সবসময় নেওয়া সম্ভব হয় না, ভাইরা ব্যস্ত থাকে, এই
না না, সব সময় নেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোদের মধ্যে থাকে, টাটকা রোদে, মাঝে মাঝে বলে এনার্জি নেই, ভিডিও দেবো না ভাই, জ্বালিয়েন না, এই বিভিন্ন রকম মনে করেন যে আসলে পরিস্থিতির শিকার হতে হয়।
বুঝতে পেরেছি।
তো নিবেন আজকে?
হ্যাঁ, গত সোমবারে নিয়েছি, আজকেও মহিষ পছন্দ হয়েছে এই দুইটা, ওই কর্নারের দুইটা।
আচ্ছা, এই ডুগডুগি পশু হাট থেকে মহিষ কিনতে পেরে আপনাদের কেমন মনে হয়? দাম দরে কি ঠিক পান?
না, দাম দরে ঠিক আছে, আমদানি ভালো, মহিষও ভালো।
আমদানি ভালো হয়?
অনেকে বলে যে সিটি হাটে গেলে নাকি কম দাম, কিন্তু ওখানে যেমন মহিষ তেমন কাস্টমার। ঠিক আছে, আমরা সিটি হাটেও গেছি, তো এখান থেকেই নিই, এখন অত দূরে যাচ্ছি
তেমন কাস্টমার। আর কাস্টমার বেশি হওয়া মানেই কিন্তু কম্পিটিশন করে মহিষ কেনা, আর কম্পিটিশন করে কিনতে যাওয়া মানেই আপনার ঠকে
কম্পিটিশন করি মহিষ কিনা ঠকে যাওয়া ভাই।
কোলের এইটি দেখে, কোলের এইটি।
যাওয়া।
হ্যাঁ
আর ডুগডুগি হাটে আমদানি
হ্যাঁ,
বেশি কাস্টমার কম থাকে তুলনামূলক, রাজশাহীর তুলনায় এখানে কাস্টমার কমই থাকে।
কম থাকে, এই কারণে আপনারা কিনে স্বাচ্ছন্দ্য বা শান্তি পান।
শান্তি পায়, হ্যাঁ শান্তি পায় ভাই।
ডুগডুগির বাজারটা এমনি সস্তা।
আচ্ছা, নাম কি বললেন?
আমার নাম হচ্ছে বিরাট।
বিরাট। বিরাট ভাই, ভাল লাগলো আপনার সাথে কথা বলে। আজকে এখনো নিতে পারেননি না?
না,
এ মশা লাভাই
দাম
এখনো নিয়ে হয়নি, দেখছি।
শিলেম
দর হচ্ছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
এখানে এক জোড়া আর ওখানে এক জোড়া পছন্দ হয়েছে বললেন না?
হ্যাঁ, এই জোড়াটা আর ওই জোড়াটা চাইছে ভাই, এগুলো মহিষের ব্যাপার তো বলতে নিষেধ।
এই জোড়া কত দাম চেয়েছে আপনার কাছে? দাম চাওয়াটা,
ওই 500-র উপরে দাম চাইছে, ঠিক আছে বলেছি ভাই 500-র নিচে হয়ে যাবে।
আর আপনি কত বলেছেন? জানতে চাচ্ছি, এটা বলেন।
না না, ওসব সিগারেট থাকে তো নিষেধ,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ব্যাপারে খেপে গিয়েছে না ভাই? ঠিক আছে ঠিক আছে ভাইয়া, দাম ফেটে যাবে দর্শক, ব্যাপারটা এমন।
নিষেধ থাকে তো, বুঝছেন, মহিষের ব্যাপার
না না ঠিক আছে, আসলে বেচা কিনা করবে, কারণ দামটা ফেটে গেলে তখন দেখা যাচ্ছে আশপাশে তো আরও কাস্টমার আছে, তারা সুযোগ নেবে।
কাস্টমার থাকে।
তো বিরাট ভাই ভাল লাগলো, আসবেন, আসলে ফোন দেবেন, আমার বাসা এখানেই, ফোন দিয়েন, দেখা হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তো দর্শক, আসলে এই ব্যাপারীরা অনলাইনে আপনার মহিষ বিক্রি করে কিন্তু অভ্যস্ত না, এই কারণে ওরা অনলাইনে ঠিকমতো দাম দর চায় না বা দাম বলতে চায় না। হ্যাঁ, অনেক গোপনীয়তা ওরা ফলো করে, মনে করে যে গোপন করলেই মনে হয় ভালো, কিন্তু অনলাইনে যদি ওরা মার্কেটিংটা ভালোভাবে করতো বা সঠিক বিষয়গুলো যদি তুলে ধরতো, তাহলে কিন্তু এই হাটে কাস্টমার বেড়ে যেত, ওদের জন্যই ভালো হতো। ওরা বুঝলো না। এখানে তো বেশ দেখতে পাচ্ছি বেশ বড় একটা গাভী মহিষ। হ্যাঁ, এর বাচ্চা কি এই দুইটা নাকি? ওর বাচ্চা নেই, বাড়ি আছে। এর দাম কত চাচ্ছেন আপনি? 2,10,000। বাচ্চা কি আছে পেটে? কয় মাসের? 8 মাসের গাভ একটা মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললেন? 210। দাম কত পাচ্ছেন?
1,70,000-80 এমন বলতেছে। আপনি কেমন বিক্রি করতে পারবেন? আর কিছু উঠলে দিয়ে দিতেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো। 01933819324। এগুলো আপনার? এই ছোটোগুলোর দাম কেমন চাচ্ছেন? এই দুটো চাচ্ছে, এই জোড়াটা চাচ্ছে 2,10,000। কত দাম পেয়েছেন ব্যাপারী? 70 পর্যন্ত বলতেছে, 60-এ বলতেছে। আপনি কত হইলে বেচতে পারবেন? আচ্ছা, 80 হইলে বিক্রি করবে বলতেছে। ঠিক আছে। এগুলো আপনার না? এই তিনটা আপনার? ও তাই। এখানে আমরা এক জোড়া ছোট মহিষ দেখতে পাচ্ছি। দাঁত তো মনে হয় হয়নি না চাচা?
দাঁত হয়নি।
এবার কি তোমার বাড়ির তা কেনাতা?
না, আমাদের কেনা দাম
এই বাংলাদেশ থেকে কিনেছো?
বাংলাদেশে রাজশাহী থেকে।
রাজশাহী থেকে নিয়ে এসছো। কত চাচ্ছ এই জোড়া? আপনাদের নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, এ জোড়া 165।
জোড়া কত? বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আজান, আজান গাংনী থানা।
হ্যাঁ, গাংনী থানা। মহিষ কোথা থেকে কিনে এসছেন?
ও মোষ নিয়ে আসা বর্ডার থেকে।
বলছে সিটি হাট থেকে নিয়ে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও তাই। এটা বলছে চাচা বর্ডার থেকে নিয়ে এসছে। কত চাচ্ছেন এই জোড়া? এখনো দাঁত হয়নি দেখা যাচ্ছে।
না দাম হয়নি। 165, 265, 265।
265 চাচ্ছেন এই জোড়া। কয় জোড়া নিয়ে এসছেন আজকে কাকা?
আমি নিয়ে এসেছি মোট হইল 6 আর 10টা, 11টা।
11টা, অর্থাৎ 5 জোড়া একটা। আচ্ছা, এই জোড়া 210 চাচ্ছেন।
জি,
কত হইলে বিক্রি করতে পারবেন?
ওই দেখা যাক কত হয়, খরিদ্দারে কত বলে।
দাম ওঠেনি এখনো কেউ? দাম কত বলেছে কাকা?
হ্যাঁ, দাম বলছি ওই 30 35,
30-35 এমন দাম বলেছে। তাই 1 লাখ 2 লাখ 30-35 বলেছে।
2 লাখ।
আপনি কত বেচতে পারবেন তাহলে? 250?
আমি 250 হলে বেচতে পারবো।
250। আর কই কাকা আপনার মহিষ?
এই যে সবার, এই যে দুটো আছে।
এই জোড়াও আপনার?
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এই জোড়ার দাম চাই 270,
2,70,000। কত বেচতে পারবেন এই জোড়া?
250 হলে বেচতে পারবো।
এটাও 250 হলে বেচতে পারবেন। দাম দরের সুযোগ নেই 250-র মধ্যে আর?
না, সুযোগ নেই।
ও তাই।
ভালো মোষ তো, ভালো গাছ, ভালো জিনিস।
ভালো মোষ, ভালো বাচ্চা। এগুলো দাঁত হতে এখনো কতদিন সময় লাগবে চাচা? হ্যাঁ, এখন 1 বছর লাগবে।
এখন 1 বছর।
1 বছর 1.5 বছর সময় লাগবে।
কত দাম উঠেছে এদের?
এটা দাম বলছি 40,000 টাকা।
দাম ওই 30-35 পয়েন্ট 30-35 হয়েছে, আজুড়ি কেন খবর না, 30-35 পয়েন্ট হবে।
30-35 পর্যন্ত উঠেছে। তাই? আচ্ছা আচ্ছা। এই মহিষ অ্যাকচুয়ালি কার আপনাদের?
হ্যাঁ আমাদের
কয়েকজন মিলে পার্টনারে আছেন আপনারা?
আছে।
এই চাচাও পার্টনার আপনাদের?
হ্যাঁ চাচা পার্টনার এখন।
ও তাই।
হ্যাঁ
তাহলে এগুলো আপনারা শেষমেশ কত বেচতে পারবেন বললেন?
এখন আমরা তো ধরে আছি 2.5 লাখ বেচার কায়দা ধরে আছি, পার্টি 30-35 এর উপর এখনো উঠিনি।
কিন্তু পার্টি কত দাম বলছে? এর উপর আর উঠিনি। এখনো তো মহিষ আছে আপনাদের ভিতরে মনে হয়।
হ্যাঁ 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 আছে।
টোটাল তো শুনলাম 5 জোড়া একটা নিয়ে এসছেন।
হ্যাঁ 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 11টা।
হ্যাঁ, 11টা নিয়ে এসছেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম খোকন।
খোকন ভাই। ফোন নাম্বারটা বলেন তো।
0177 24 45 207।
এটা মহিষ ব্যাপারীর নাম্বার, খোকন ব্যাপারীর নাম্বার। আপনাদের মহিষ লাগলে কন্ট্যাক্ট করবেন।
দর্শক, আমরা আবার এখানে এক জোড়া বকনা দেখতে পাচ্ছি, দাঁত তো হয়নি।
দাঁতিনি।
এরা হিটে আসতে পারে কত বছর বয়সে জানেন?
এ আর 2-1 মাস পরে এসে যাবে।
বলেন কি, দাঁত হয়নি আবার বলছেন হিট চলে আসবে?
দাঁত না হলে গরুর হিট আসে না।
গরুরও আসে, মহিষেরও আসে। ও তাই,
উপযুক্ত হলেই চলে আসে,
উপযুক্ত হলেই চলে আসবে, সেটা দাঁত হোক বা না হোক।
না দাঁত হোক বা না,
ও তাই। আচ্ছা যাই হোক, এই পাশেরটা কিন্তু আমরা অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি, আর এটা একটু ছোট। এটার হাইট যদি বলি আপনার, ওই যে গরু হিসাব করি যদি আপনার কত, আপনার প্রায় 54-53 এমন হাইট হবে। কত চাচ্ছেন এই জোড়া?
240,
2,40,000। কত পর্যন্ত দাম উঠলো এই বকনা জোড়া?
ওই 70-80 এই ভাগে কয়।
70-80, 1 লাখ। কত বিক্রি করতে পারবেন আপনি?
আমার তো নিয়ে 2 লাখের উপরে বেচা।
2 লাখের উপরে বেচা। কয়টা আছে মহিষ আপনাদের আজকে?
এখানে আছে আমাদের এই লোকে 6টা নি।
6টা এনেছেন। এই পাশেরটাও কি আপনাদের?
হ্যাঁ, ওটা আমাদের।
এটা কি এড়ে?
আইডিয়া
ও আচ্ছা, এই এড়েটার দাম কত?
ওইটা হচ্ছে 125।
1,25,000। কত বিক্রি এটা?
বিক্রি তো লাখের উপরে হিসাব নিকাশ।
কত দাম উঠছে?
ওই হচ্ছে 90-95 এই ভাগে।
90-95 এমন উঠছে। আচ্ছা তাই। নাম কি আপনার?
আমার নাম মতিয়ার, বাড়ি ভাটুর বাজার,
ভাটুর বাজার। ওই আপনার কোথায় এটা, কোন জেলার মধ্যে?
শৈলকুপা থানা, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা থেকে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01611505434।
আচ্ছা, কিছু মহিষ আপনাদেরকে দেখালাম, আপনাদের কার কেমন লেগেছে একটু জানাবেন। আর মহিষের ভিডিও পেতে চাইলে আমার পেজে আপনারা চোখ রাখবেন বা পেজটা ফলো করে রাখবেন, তাহলে মহিষের আপডেট ডুগডুগি বাজার থেকে আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওর মাধ্যমে।